হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের গণিতের অনুশীলনী দুই দশমিক একের তেরো, চোদ্দো এবং পনেরো, অর্থাৎ তিনটা অঙ্ক আমরা সমাধান করব। তো যেহেতু প্রত্যেকটা অঙ্কই আমরা সমাধান করতেছি, এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম অঙ্ক সমাধান করা শেষ, বাকি যে একটা থাকবে সেটাও পরের পার্টে করব। তো এভাবে প্রত্যেকটা অনুশীলনীর অঙ্কগুলো পেতে তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। আমরা খুবই সহজভাবে অঙ্ক সমাধান করব। প্রথমে তেরো নম্বর প্রশ্ন করব। তো এখানে দুইটা অনুপাত দেওয়া আছে, একটা হচ্ছে ক অনুপাত খ ইকুয়াল চার অনুপাত সাত, আর একটা হচ্ছে খ অনুপাত গ ইকুয়াল দশ অনুপাত সাত। তাহলে আমাদেরকে ক, খ এবং গ এই তিনটের অনুপাত বের করতে বলছে। এখন দেখো, কখনো যদি তুমি এরকম বের এটা বের করা ছাড়াও যদি কখনো এরকম দেখো যে দুইটা অনুপাত দেওয়া আছে সমানুপাত, একটা হচ্ছে ক অনুপাত খ সমান সমান চার অনুপাত সাত, মানে যে কোনো একটা জিনিস, আবার হচ্ছে এখানে যে শেষেরটা, এখানে আবার এই যে প্রথমে যদি সেম জিনিস থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ওই এরকমভাবে তিনটা বের করবো, ক অনুপাত খ অনুপাত গ বের করবো, ঠিক আছে। তো আমরা ম্যাক্সিমাম অঙ্কে কিন্তু এরকম করছি। এখন কথা হচ্ছে যেহেতু আমরা তেরো নম্বর করবো, প্রথমে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে হচ্ছে আমাদের ক অনুপাত খ সমান সমান হচ্ছে চার অনুপাত সাত। এখন দেখো এই যে চার অনুপাত সাত দেওয়া আছে, আর পরেরটা দেখো, পরেরটা হচ্ছে কি খ অনুপাত গ, খ অনুপাত হচ্ছে গ সমান সমান এটা হচ্ছে কত দশ অনুপাত সাত দেওয়া আছে, ঠিক আছে। এখন দেখো এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে কি এই যে অনুপাত, এই যে এখানে কিন্তু ক প্রথমটাতে ক অনুপাত খ, আবার পরেরটাতে কিন্তু খ অনুপাত গ, তার মানে এটার পরেরটা আর এটার আগেরটা কিন্তু সেম। তো সেম সিস্টেমে এই পাশে যে অঙ্ক সংখ্যা আছে সেখানেও পরেরটা আর এটার আগেরটা আমাদেরকে একই জিনিস করতে হবে। তো এখানে সাত আছে, এখানে দশ আছে, এটা কিন্তু ম্যাচিং না, কিন্তু এখানে খ এখানে খ ম্যাচিং। সো আমরা এটার শেষেরটা আর এটার প্রথমটা একসাথে করবো, এক একই রকম করবো। তাহলে একই রকম করতে হলে এই সাতকে আমরা কত দিয়ে গুণ করতে পারি, সাতকে আমরা দশ দিয়ে গুণ করলে কিন্তু সত্তর হবে, এই দশকে কিন্তু এই সাত দিয়ে গুণ করলে কিন্তু সত্তর হবে। তাইলে এখানেও সত্তর হবে, এখানেও সত্তর হবে, তখন দুটোটা ম্যাচিং হবে, এটার মতো খ আর খ এর মতো এখানেও তখন সত্তর সত্তর হবে। তার মানে আমরা বুঝতে পারছি আমাদের এই যে প্রথম যেটা আছে সেটারে আমরা তাহলে কত দিয়ে গুণ করবো, এটা সত্তর বানাতে হলে এই যেখানে যে দশ আছে দশ দিয়ে, তাহলে এটারেও দশ দিয়ে গুণ করতে হবে, চারকেও কত দিয়ে গুণ করতে হবে দশ দিয়ে, তাহলে চার দশম হচ্ছে কত চল্লিশ অনুপাত এই সাত দশম হচ্ছে সত্তর। তাইলে এটাকে আমরা কত দিয়ে গুণ করবো দ্বিতীয় অনুপাতকে, দ্বিতীয় অনুপাতকে এখানে শেষেরটা যেহেতু সাত, এটারে আমরা সাত দিয়ে গুণ করবো, তাইলে এই দশ সত্তর হবে, তাহলে দশকে সাত দিয়ে গুণ করলে সাত দশম সত্তর অনুপাত এই সাতকে সাত দিয়ে গুণ করলে সাত সাত উনপঞ্চাশ, ঠিক আছে। এটাকে আমরা কত দিয়ে গুণ করছি, এখানে আমরা হচ্ছে দশ দ্বারা গুণ করছি, লিখে দিতে পারো, না লিখলে অসুবিধা নেই, দশ দ্বারা গুণ। আর এটাকে আমরা কত দিয়ে গুণ করছি, এটাকে হচ্ছে আমরা দশ দ্বারা গুণ করছি।
দশ দ্বারা গুণ, আর এটাকে হচ্ছে আমরা সাত দ্বারা গুণ করছিলাম, সো আমরা এখানে লিখতে পারি এটা সাত দ্বারা গুণ, ঠিক আছে। এটা লিখতেও পারো, না লিখলেও অসুবিধা নাই। কেন গুণ করছি, জাস্ট হচ্ছে এখানের খ আর এখানের খ ম্যাচিং করার জন্য এখানের শেষেরটা আর এখানের প্রথমটা ম্যাচিং করব। সো এখানেও সত্তর হয়েছে, এখানেও সত্তর হয়েছে, বুঝতে পারছো? তাইলে আমাদের এই যে এই অনুপাতটা আর এই অনুপাতটা কিন্তু এখন সেম জিনিস, এই মানে হচ্ছে ম্যাচিং হয়েছে প্রথম শেষেরটা আর হচ্ছে প্রথমটা। যেহেতু শেষেরটা আর প্রথমটা ম্যাচিং হয়েছে, তাইলে আমরা সুতরাং লিখতে পারি, সুতরাং ক অনুপাত খ অনুপাত হচ্ছে কত, ক অনুপাত খ অনুপাত আরেকটা আছে কি এই যে গ, তাহলে খ দুইটা মিলে একটা সমান সমান, তাহলে ক হচ্ছে কত, ক এর মান হচ্ছে যে চল্লিশ, চল্লিশ অনুপাত খ এর মান কত, খ এর মান হচ্ছে আমাদের সত্তর, এই যে খ এর মান সত্তর, তাহলে সত্তর, গ এর অনুপাত কত, গ এর অনুপাত হচ্ছে উনপঞ্চাশ, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের উত্তর। এটা জাস্ট খুব সহজ একটা অঙ্ক, এই জন্য একেবারে কম সময়ের মধ্যে করে ফেলছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এরকম যে কোনো অনুপাতই থাকবে তখন আমরা সেটাই কী করব, এই ক্রমিক সমানুপাত নির্ণয় করার জন্য এটার শেষেরটা আর এটার প্রথমটা, ঠিক আছে, একই সংখ্যা করব। তো এই সাতকে হচ্ছে দশ দিয়ে গুণ করলে সত্তর হয়, ঠিক আছে, সত্তর, সো এটাকে দশ দিয়ে গুণ করছি, এটাকে হচ্ছে সাত দিয়ে গুণ করলে সত্তর হয়, সো এটা পুরোটাকে সাত দিয়ে গুণ করছি, দেন এটা এটা ম্যাচিং হচ্ছে, দেন আমরা এটা লিখে দিচ্ছি। এবার হচ্ছে আমরা আমাদের চোদ্দ নম্বর প্রশ্নে চলে যাই। দেখো আমাদের চোদ্দ নম্বর প্রশ্নে কি বলা আছে, চোদ্দ নম্বর প্রশ্নে বলা আছে নয় হাজার ছয়শো টাকা সারা, মাইমুনা ও রাইসার মধ্যে চার অনুপাত তিন অনুপাত এক অনুপাতে ভাগ করে দেওয়া হলো, তাহলে বলছে হচ্ছে এককে কত করে পাবে। এখন তারা কয়জন, সারা, মাইমুনা ও রাইসা, তারা তিনজন, এই তিনটে অনুপাতও দেওয়া আছে। তার মানে যেহেতু সারা প্রথমে, তাইলে সারার অনুপাত হচ্ছে চার, যেহেতু মাইমুনা মাঝখানে, মাঝখানে মাইমুনার হচ্ছে তিন, রাইসা হচ্ছে এক, ঠিক আছে। মোট কত টাকা, নয় হাজার ছয়শো টাকা। তো আমরা এখানে লিখতে পারি যে মোট টাকা, ঠিক আছে, মোট টাকা সমান সমান হচ্ছে নয় হাজার ছয়শো টাকা, এটা হচ্ছে মোট টাকা, ঠিক আছে। তো আমরা লিখতে পারি এখানে যে অনুপাতটা দেওয়া আছে সেটা লিখি যে সারা অনুপাত মাইমুনা অনুপাত হচ্ছে রাইসা সমান সমান তাইলে চার অনুপাত তিন অনুপাত এক, যেহেতু এটা আমাদের দেওয়াই আছে। তো এখান থেকে জাস্ট আমরা কি করব, যদি কখনো এরকম অনুপাত দেওয়া থাকে আর একটা টাকা দেওয়া থাকে যে এত হচ্ছে এই তিনজনকে এই অনুপাতে ভাগ করে দেওয়া হবে, বা অন্য অনুপাত থাকবে, তখন আমরা অনুপাতকে যোগ করে নেব, ঠিক আছে। তাইলে আমরা লিখি অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল সমান সমান চার যোগ হচ্ছে তিন যোগ হচ্ছে এক সমান সমান এই তিনটাকে যদি যোগ করি তাহলে কত হয়, আট হয়, ঠিক আছে। তার মানে টোটাল যেহেতু অনুপাত হচ্ছে টোটাল কত, এই তিনটাকে যোগ করলে আট হয়, তাইলে রাইস এটা কেস, এটা হচ্ছে সারা, সারা পাবে হচ্ছে আটের মধ্যে চার ভাগ, মাইমুনা পাবে আটের মধ্যে তিন ভাগ, রাইসা পাবে আটের মধ্যে এক ভাগ, ঠিক আছে। তো আমরা লিখি হচ্ছে প্রথমে সারা, সারা পাবে, সারা পাবে কত টাকার মধ্যে, আটের মধ্যে চার ভাগ পাবে নয় হাজার ছয়শো টাকার মধ্যে, তাহলে আমরা লিখি সারা পাবে সমান সমান নয় হাজার ছয়শো এর কত, আট ভাগের চার অংশ, ঠিক আছে, এটা কে পাবে? এটা হচ্ছে সারা পাবে, সমান সমান এই নয় হাজার ছয়শো এর মানে গুণ, এর জায়গায় আমরা গুণ দিব, আর আট ভাগের যে চার সমান সমান এত টাকা সমান সমান আমরা জানি এই নয় হাজার ছয়শোর নিচে কিছু নাই, মানে এটা নিচে এক আছে, মনে রাখতে পারো যে এটা নিচে একটা এক আছে। তাইলে গুণের বেলা দুই, এই একটা ভগ্নাংশ এই একটা ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশ গুণের বেলা কি করতে হয়, এই দাগ এই দাগ মিলে একটা দাগ, নিচে নিচে গুণ, নিচে এক আর আট গুণ করলে আট, আর উপরে উপরে গুণ নয় হাজার ছয়, কত এখানে নয় হাজার ছয়শো ছিল না, নয় হাজার ছয়শো, তো এখানে গুণ করছি একটা শূন্য, ওকে নয় হাজার ছয়শো। তো এই নয় হাজার ছয়শো দিয়ে আমরা চারকে গুণ করবো, তাহলে আমরা লিখি নয় হাজার ছয়শো গুণন হচ্ছে উপরে কত চার, ঠিক আছে। তাহলে নিচে এই যে এক দেওয়ার দরকার নাই, এটা আমরা জাস্ট হচ্ছে হিসাবের জন্য মনে রাখলাম যে এখানে এটা নিচে এক আছে, তাহলে নিচে এক আর আট গুণ করলে আট, আর উপরেরটা উপরেরটার সাথে গুণ। এবার আমরা ইচ্ছে করলে এখানে কিন্তু কাটাকাটি করতে পারি, যে চার দিয়ে এটাকে কিন্তু কাটতে পারি, যে চার একে চার আর চার দুগুণে আট, তাহলে নিচে থাকে হচ্ছে কত, নিচে থাকে হচ্ছে দুই, উপরে থাকে হচ্ছে নয় হাজার ছয়শো। তো এটাকে কিন্তু আমরা ইচ্ছা করলে ভাগ করতে পারি দুই দিয়ে, তো দুই দিয়ে এটাকে ভাগ করলে কত হবে, যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে চার দুগুণে আট, হাতে থাকে এক, ছয়, তারপর হচ্ছে আট দুগুণে ষোলো আর দুইটা শূন্য, ঠিক আছে। তোমরা ভাগ করলে দেখবে যে চার হাজার আটশো টাকা হয়। তাইলে এই চার হাজার আটশো টাকা কে পায়, এটা পায় হচ্ছে আমাদের, আমরা পাইলাম সারা পাবে, তাহলে সারা পাবে হচ্ছে কত, চার হাজার আটশো টাকা। ঠিক সেমভাবে আমরা বাকিগুলোও বের করব। তাহলে এরপর হচ্ছে কে, মাইমুনা। তো আমরা এখানে লিখি যে মাইমুনা পাবে, মাইমুনা পাবে হচ্ছে নয় হাজার ছয়শো এর হচ্ছে কত, দুইটা অনুপাতের যোগফল আট, আটের মধ্যে তিন, তাহলে আট ভাগের তিন অংশ, এখানে অংশ লিখবা সমান সমান এই নয় হাজার ছয়শো এর মানে গুণ আট ভাগের তিন টাকা সমান সমান, তাহলে এটা নিচে এক আছে, এই দাগ আর এই দাগ মিলে একটা দাগ, নিচে আটে আর এক গুণ করলে আট, উপরে হচ্ছে নয় হাজার ছয়শো গুণন হচ্ছে তিন। তো এই নয় হাজার ছয়শোকে আমরা ইচ্ছা করলে আট দিয়ে কী করতে পারি, আমরা হচ্ছে ডাইরেক্ট ভাগ করে দিতে পারি। ভাগ করলে কত হয় দেখো, ছয়শোকে আট দিয়ে ভাগ করলে হচ্ছে আট বারো ছিয়ানব্বই, তাহলে বারোশো, ঠিক আছে। নয় হাজার ছয়শোকে আট দিয়ে ভাগ করলে বারোশো, বারোশোকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে কত হয়, তিন শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, তিন একে তিন, অর্থাৎ তিন হাজার ছয়শো টাকা। এই টাকা তাহলে কে পাচ্ছে, এই টাকা হচ্ছে মাইমুনা পাচ্ছে। এবার আমরা দেখি হচ্ছে সারা ইয়া রাইসা কতটুকু পায়, এবং তাহলে আমরা লিখি হচ্ছে রাইসা পাবে সমান সমান নয় হাজার ছয়শো এর এর হচ্ছে কত, আট ভাগের সে পাবে হচ্ছে এক অংশ, ঠিক আছে। এটা অংশ সমান সমান নয় হাজার ছয়শো গুণ হচ্ছে আট ভাগের এক সমান সমান উপরে হচ্ছে নয় হাজার ছয়শো আর এক দিয়ে গুণ করলে নয় হাজার ছয়শো আর নিচে আট, তো এটা হচ্ছে বারোশো।
ঠিক আছে, সমান সমান হচ্ছে বারোশো টাকা। তার মানে রাইসা পাবে হচ্ছে কত টাকা? বারোশো টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ একটা অঙ্ক। জাস্ট হচ্ছে আমরা যত টাকা আছে অনুপাতের যোগফল আগে বের করব, অনুপাতের যোগফল যত হয় ততর মধ্যে তত, ততর মধ্যে তত, ততর মধ্যে তত, যার নাম যতন তার অনুপাত তত, ঠিক আছে। তারপর হচ্ছে যেহেতু মোট টাকা হচ্ছে নয় হাজার ছয়শো টাকা ভাগ করে দিবে, তাহলে নয় হাজার ছয়শো, তাহলে সারা পাবে হচ্ছে নয় হাজার ছয়শো এর আট ভাগের চার, তারপর হচ্ছে নয় হাজার ছয়শো গুণ, এর মানে গুণ আট ভাগের চার, দেন হচ্ছে আমরা এটাকে হিসাব করে কাটাকাটি করবো, তাহলে সারা পাবে চার হাজার আটশো টাকা, সুতরাং মাইমুনা পাবে হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, আর হচ্ছে রাইসা পাবে হচ্ছে বারোশো টাকা। তো দেখো আমাদের পনেরো নম্বর প্রশ্নে কি বলা আছে, পনেরো নম্বর প্রশ্নে বলা আছে তিনজন ছাত্রের মধ্যে চার হাজার দুইশো টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে। অর্থাৎ তিনজন ছাত্র আছে, একজন পড়ে ষষ্ঠ শ্রেণী, আরেকজন সপ্তম, আরেকজন অষ্টম শ্রেণী। এই শ্রেণী অনুযায়ী তাদেরকে চার হাজার দুইশো টাকা ভাগ করে দিছে। অর্থাৎ যার শ্রেণী বেশি সে একটু বেশি পাবে, যার শ্রেণী একটু কম সে একটু কম পাবে, আর যার শ্রেণী একেবারে কম সে আর একটু কম পাবে, ঠিক আছে। তারপর বলছে কে কত টাকা পাবে। তো আমরা এর আগের অঙ্ক যেটা করছি ওটার মতোই, তো এখানে হচ্ছে জাস্ট শ্রেণীটাকে আমরা অনুপাতে হিসাব করব। তো আমাদের প্রথমে এখানে দেওয়া আছে মোট কত টাকা, তাইলে আমরা লিখি এখানে মোট টাকা, মোট টাকা সমান সমান হচ্ছে চার হাজার দুইশো টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে তাদের যে শ্রেণী, শ্রেণীর অনুপাত আমরা লিখি শ্রেণীর, এটা শ্রেণীর অনুপাত সমান সমান হচ্ছে একজন ষষ্ঠ, আরেকজন সপ্তম, আরেকজন অষ্টম, তাহলে ছয় অনুপাত সাত অনুপাত আট। তারপর আমরা লিখতে পারি অনুপাতের যোগফল, যেহেতু আমাদের অনুপাত থাকলে অনুপাতের যোগফল বের করতে হবে। অনুপাতের যোগফল সমান সমান ছয় যোগ সাত যোগ আট সমান সমান, এটাকে যদি আমরা যোগ করি তাহলে কত হয়, আট দুগুণে ষোলো, ষোলো আর পাঁচে একুশ, ঠিক আছে। কীভাবে হিসাব করছি এখান থেকে সহজ হিসাব জন্য ছয় থেকে এক এখানে নিয়ে গেছি, তাহলে এটা আট, আট দুগুণে ষোলো, আর এখানে পাঁচ থাকে, ষোলো আর পাঁচে একুশ, এরকমও শর্টকাট যোগ করা যায়। তারপর তো একুশ, একুশ হচ্ছে মোট হচ্ছে অনুপাতের যোগফল। এখন যার শ্রেণী সিক্সে পড়ে অর্থাৎ ষষ্ঠ শ্রেণী, সে কতটুকু পাবে সেটা আমরা লিখি, সে হচ্ছে একুশ ভাগের ছয় অংশ পাবে। তো আমরা লিখি ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে মোট টাকা কত, বিয়াল্লিশশো, চার হাজার দুইশো এর কত একুশ ভাগের সে পাবে ছয়, ছয় অংশ, ঠিক আছে। অর্থাৎ যা যে হচ্ছে সিক্সে পড়ে সে একুশ ভাগের, মোট যেহেতু অনুপাত একুশ, তাহলে একুশে ছয়, তাহলে একুশ ভাগের ছয় অংশ সে পাবে কত টাকা, চার হাজার দুইশো টাকা। তাইলে আমরা চার হাজার দুইশো এর মানে কত গুণ, তাইলে একুশ ভাগের ছয়, এবার আমরা লিখে দেব টাকা।
ঠিক আছে? তো সমান সমান আমরা এটা আগেও জানি, এটা নিচে এক আছে, তাইলে এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশ একটা দাগ, নিচে নিচে গুণ, নিচে এক আর একুশ গুণ করলে একুশ, উপরে হচ্ছে চার হাজার দুইশো গুণন হচ্ছে ছয়। তো একুশ কিন্তু একুশ দুগুণে বিয়াল্লিশ, তাইলে এই বিয়াল্লিশশোর মধ্যে যায় দুই আর দুইটা শূন্য, তাইলে উপরে থাকে হচ্ছে দুইশো গুণন হচ্ছে ছয় সমান সমান দুইশোকে ছয় দুগুণে বারো, তার মানে বারোশো টাকা। অর্থাৎ এই যে যে হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে পড়ে, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে? এরপর আমরা জানি যেহেতু সপ্তম শ্রেণীর, তাইলে সপ্তম শ্রেণীর ছাত্র পাবে, সেও হচ্ছে কত, চার হাজার দুইশো এর একুশ ভাগের হচ্ছে কত, সে যেহেতু সপ্তম শ্রেণীতে তাইলে একুশ ভাগের সাত অংশ, সাত অংশ সমান সমান এই যে চার হাজার দুইশো এর মানে গুণ একুশ ভাগের সাত সমান সমান এটা এখন হচ্ছে টাকা, ঠিক আছে? তো হচ্ছে এরপর এই দাগ এই দাগ আর এই দাগ মিলে একটা দাগ, নিচে একুশ আর এক গুণ করলে একুশ, উপরে হচ্ছে চার হাজার দুইশো গুণন হচ্ছে সাত, তো একুশ দুগুণে হচ্ছে বিয়াল্লিশ, তাহলে দুইশো, দুইশোকে সাত দিয়ে গুণ করলে সাত দুগুণে চোদ্দো, অর্থাৎ চোদ্দোশো টাকা, ঠিক আছে? তারপর যেই হচ্ছে আরেকজন আছে অষ্টম শ্রেণীতে, তাইলে আমরা লিখি অষ্টম শ্রেণীর শ্রেণীর ছাত্র পাবে, অষ্টম শ্রেণীর ছাত্র পাবে হচ্ছে চার হাজার দুইশো এর কত, একুশ ভাগের আট অংশ সমান সমান চার হাজার দুইশো এর মানে গুণ একুশ ভাগের, এটা একুশ ভাগের আট টাকা, ঠিক আছে? সমান সমান উপরে ডাইরেক্ট গুণ করে দিই বিয়াল্লিশশো, তাইলে বিয়াল্লিশশো গুণন হচ্ছে আট, আচ্ছা আগের মতোই করি, তো একুশ দুই দুইটা শূন্য, এই আট দুগুণে কত ষোলো, তার মানে হচ্ছে সে পাবে হচ্ছে ষোলোশো টাকা। এই ষোলোশো টাকা কে পাবে? সে হচ্ছে অষ্টম শ্রেণীর ছাত্র পাবে। আশা করি বুঝতে পারছো, খুবই সহজ একটা, জাস্ট হচ্ছে চার হাজার দুশো টাকা, তো তাদের শ্রেণীর অনুপাত হচ্ছে ছয় সাত আট, তো এটার অনুপাতের যোগফল হচ্ছে একুশ। সবসময় আমরা অনুপাত থাকলে সেটাকে যোগ করে ফেলবো যখন এরকম তিনটের অনুপাত দেওয়া থাকবে। তো কি করবো, একুশের মধ্যে ছয় অংশ পাবে হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ছাত্র, একুশের মধ্যে সাত হচ্ছে সপ্তম শ্রেণী, একুশের মধ্যে আট হচ্ছে অষ্টম শ্রেণী, কত টাকার মধ্যে চার হাজার দুইশো টাকা। তাহলে ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে চার হাজার দুইশো এর একুশ ভাগের ছয় অংশ, আর আমরা জানি এর মানে হচ্ছে গুণ, দেন গুণ করে আমরা হিসাব করে এটা বের করলাম বারোশো টাকা, এ হচ্ছে চোদ্দোশো টাকা, অষ্টম শ্রেণীর ছাত্র হচ্ছে ষোলোশো টাকা। তো আশা করি বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। এর পরের পার্টে যে বাকি অঙ্কটা আছে সেগুলো আমরা সমাধান করব।